দেখেন
এই যে রে,
সামনে সবাই আবার আপনাকে দিব।
ওরে কাকা সেই রকম মাছ তাই না?
একটা পাই না ভাই, ছয় মাস ঘুরলে এটা বন্ধ যায় না, এটা বাস্তব ঘটনা। এটা কিন্তু ডিম না,
হাই রে ভাই, একটু দিয়ে করেন, একটু দিয়ে করেন। হাই রে ভাই,
এটা সাইজ এক কেজি চারশো গ্রাম, চারশো গ্রাম।
এটা এক কেজি চারশো। এই যে মাছ, টাটকা মাছ। দর্শক আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু আমি আবারও চলে আসলাম হচ্ছে এই যে নারিশা ঘাট মাছের আড়তে। নারিশা ঘাট মাছের আড়তে বর্তমানে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং এই নারিশা ঘাট মাছের আড়তে কিন্তু চরের টাটকা টাটকা শাকসবজি, হাঁস মুরগি, বিভিন্ন রকম জিনিসপত্রগুলি কিন্তু পাওয়া যায় নারিশা ঘাট মাছের আড়তে। এই যে দেখেন ট্রলারটা, এই ট্রলারটা সম্ভবত কাছিকাটা চরের থেকে আসছে অথবা নন্দলালপুর চর। ওই যে দেখেন ফরিদপুর নন্দলালপুর চর আর হলো কাছিকাটা চর, এই দুই জায়গায় এক জায়গা থেকে আসছে। এই চরের যে টাটকা টাটকা জিনিসগুলি আছে, এই জিনিসগুলি কিন্তু এই ট্রলারে আসে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি কি কি জিনিস আসলো। ওই দেখেন, একদম একেবারে গাছের না ভাই, একদম নিজের গাছের ভাই।
এই যে পেঁপে, পেঁপে রে পেঁপে না, নিজে নিজে।
হ্যাঁ নিজের গাছের। হ্যাঁ এই যে দেখেন দর্শক, সেই রকম তো
এটা কত দা নিলেন ভাই? এই যে মুরগি চলে আসছে দেখেন, আর পেঁপে
দেখেন দুইটা বেল। এই পেঁপেটার কালার তো সেই ভাই। এই যে দেখেন মোরগ, মুরগি, মুরগি না ভাই?
আটশো চাইছে মুরগির দাম।
মুরগিটা কত চাইলেন ভাই?
মুরগি।
এটা কত দোস্ত? মুরগিটা কত চাইলেন? আটশো।
একশো বিশ টাকা চা হয়েছে বেলের দাম না?
ওই মারি খুঁজে বেল হচ্ছে একশো বিশ টাকা পিস চাইলো। দেখেন এরকম এই টাটকা
চিনি মামা
দর্শক এই দেখেন এরকম টাটকা পেঁপে, এই যে এই ভাই উনি আসছে কিছু পেঁপে এখানে দেখাই, অরিজিনাল চরের, এগুলি কিন্তু একদম ন্যাচারাল জিনিস দর্শক।
জিনিসপত্র কিন্তু। কত কইলেন ভাই আপনি? পাঁচশো কইছেন, দিব না?
বেল নিছেন নি ভাই?
একশো দিয়ে দিন ভাই, এই যে লোকজন যে আসতে দেন।
সাদা ভাই বেল নিছেন?
নিবেন?
ও
নিবেন না? খাইবেন? বাচ্চা দাদা ভাই বেল ধরে কত নিলেন?
দর্শক এই যে দেখেন মাছও আসছে কিন্তু, দেখেন ওই যে ওই বক্সগুলি করে কিন্তু মাছ আসে।
এই এই ডাফা কাকা ব্যস্ত কিছু
তো দর্শক এই এরকম জিনিসগুলি কিন্তু আপনারা আসলে পরে এখানে এই আরো এই নারিশা ঘাটে আসলে পরে কিনতে পারবেন। তো চলেন আমরা একটু আরোদের দিকে যাই, দেখি কি কি মাছ আসলো এখানে, আপনাদেরকে একটু নিলাম দেখানোর চেষ্টা করি কাছ থেকে। এই যে এখানে মাছ আসছে, এখানে কিছু বাইলা মাছ আসছে, আরো এদিকে দেখি কি মাছ আসছে।
আই সাতশো আই সাতশো
এই জায়গার মাছ করে ভালো। ওরে কাকা, সেই রকম মাছ আনছেন তো। এটা কি কিসে পাইছেন কাকা? চাই না
কবে মাছ কাটে গেছে? আপনি আপনি বেচছেন, আমি
মাছ দর্শক খানদানি বেলাইছে দেখেন।
অনেক দিন ধরে জাল পাইনি। প্রিয় দর্শক দেখেন,
এই রে
সামনে সবাই আবার আপনাকে দিব, সামনে সবাই আবার আপনাকে। ভাই এটা কি?
মধু। এটা কি?
মধু মধু
এটা মধু। ওরে ভাই, হাই রে ভাই,
ডিম দেন, ডিম
ডিম না?
একটু দিয়ে করেন, একটু দিয়ে করেন। হাই রে ভাই, একটু রাখেন।
কত? আই কত কইছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কত সাজাকা কত? পঁয়ত্রিশশো। আই পঁয়ত্রিশশো, আই পঁয়ত্রিশশো, চার হাজার, আই পাঁচচল্লিশশো, আই পাঁচচল্লিশশো, আই সাতচল্লিশশো, আই সাতচল্লিশশো টাকা, আই সাতচল্লিশশো, আই
চার হাজার পাঁচচল্লিশ মার ওই খাইছে রানা ব্যাপারে তাবুক দেখছেন নি? সাতচল্লিশশো। এই চাচাই
সাতচল্লিশশো টাকা করছে দর্শক দেখেন,
সাতচল্লিশশো,
ওই মেয়ে কমাই কমাই
কি ডাকটা
আই
রাখেন,
উঠছে, কড়া টাকা করছে কিন্তু দেখেন।
সাতচল্লিশশো, আই সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, আই সাত আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো,
কি আইছে দর্শক দেখেন,
আটচল্লিশশো টাকা দর্শক নিলাম,
আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো, আটচল্লিশশো, আই আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, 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 আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো টাকা এক, আটচল্লিশশো টাকা দুই, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো, আটচল্লিশশো, আই আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো, এই বাজা ভাই আটচল্লিশশো মাছ নিয়ে আন তাড়াতাড়ি, আই আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা এক,
আটচল্লিশশো টাকা শুধু বাইলা করার দাম উঠছে।
আটচল্লিশশো টাকা দর্শক।
আটচল্লিশশো দানা ভাই, আটচল্লিশশো টাকা
আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, এক দুই আড়াই, আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো টাকা, আই আটচল্লিশশো, আই আটচল্লিশশো টাকা,
খাড়ে না, না হাসাই খাড়ে না, খালি বাইলার দিকে হাত দেন।
আটচল্লিশশো টাকা দর্শক।
আটচল্লিশশো টাকায়
দুইশো কম নি ভাই নাকি একশো কম? একশো কম
ভাই আপনি নিছেন? কোন বাজারে যাইবো? কেরানীগঞ্জ। হাজিরা খাইবো?
সব।
ওই ভাই এই মাছ হাজিরা খাইবো না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কয় কেজি হইব ভাই?
হাজির হাজির
হাজিরা খাইবো
দাদা ভাই কয় কেজি হইব এই জায়গায়?
ভাই। দুইশো টাকা করে ডাক দুইশো।
একশো।
দেখাই।
কত না কত? এক হাজার বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো পনেরোশো টাকা কে পনেরোশো ষোলোশো ষোলোশো টাকা ষোলোশো আর দিবা লাগছে ষোলোশো আর দিবা লাগছে
দুই হাজার ধরেন।
আমি নতুন আইছি।
ষোলোশো টাকা ষোলোশো আই থাম তো জায়গা নেই জায়গা নেই ষোলোশো টাকা জায়গায় নিয়ে দিবা লাগছে কারণ আঠারোশো জায়গায় নিয়ে দিবা লাগছে বাবা আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা আঠারোশো আঠারোশো টাকা, আঠারোশো উনিশশো টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 টাকা, একুশশো একুশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো বাইশশো টাকা, বাইশশো কত?
এই দেখেন মাছ আসছে এখানে।
দেড়শো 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 টাকা, দেড়শো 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 টাকা, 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 দেড়শো দেড়শো টাকা জানো।
দেড়শো টাকা দর্শক, দেড়শো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
আয় পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো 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 মালাসে আঠারোশো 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 উনিশশো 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 টাকা, উনিশশো দুই হাজার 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 টাকা, দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দাম।
দুই হাজার টাকা দর্শক, দুই হাজার টাকা বিক্রি হয়ে গেল মাছ। এই যে রে মাছ কটা রে ভাই, ভালো মাছ, সেই রকম মাছ। হ্যাঁ যাই দর্শক, এই যে মাছ এলো নদীর মাছ, ওই যে আরো কিছু মাছ আইতাছে দেখি দর্শক। এই যে মাছ করা তাজা মাছ, এই যে মাছ, টাটকা মাছ দর্শক, কাজলি মাছ। এটা এটা কি মাছ ভাই? ভাই এই মাছটা কি মাছ?
না দিলে কি হ্যাঁ হ্যাঁ
তাপসী, তাপসী না? তাপসী আর কাজলি। দর্শক আসেন নিলাম দেখাই।
এক হাজার টাকা, এক হাজার টাকা এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা এক, দুই, আড়াই, পৌনে তিন, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার টাকা, এক হাজার টাকা এক, এক হাজার টাকা দুই, এক হাজার টাকা এক, দুই, আড়াই, পৌনে তিন, এক হাজার, এক হাজার টাকা তিন টান দেন। এই সেটা লিয়ে নিচে কি দিবেন?
এই এবার কাজলি আর পোয়া।
এই যে দর্শক কাজলি, আর হলো তাপসী মাছ,
আয় কাজলি গগনা কোন আয় কোন কত গেছেন কোন? আয় আটশো টাকা, নয়শো টাকা, আয় নয়শো টাকা, নয়শো, আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার, আয় এক হাজার টাকা, এগারোশো টাকা, আয় এগারো, আয় এগারো, আয় এগারোশো টাকা, আয় এগারো, আয় এগারোশো টাকা, এগারো, আয় এগারোশো টাকা, আয় এগারোশো টাকা, বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারো, আয় বারো, আয় বারো, আয় বারো, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারো, আয় বারো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, আয় বারোশো টাকা, বারোশো, আয় বারোশো টাকা, তেরোশো টাকা, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরোশো টাকা এক, আয় তেরোশো টাকা দুই, আয় তেরোশো টাকা এক, দুই, আড়াই, পনেরো, তিন, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরো, আয় তেরোশো টাকা এক, দুই, আড়াই, পনেরো, তিন, তেরোশো, আয় তেরোশো টাকা, আয় তেরোশো টাকা, তিনটা দেন।
বারোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা
তেরোশো টাকা বিক্রি হয়ে গেল মাছ।
এই আয় টাকাটা দিছেন, এই একশো টাকা।
হয়ে গেল। একবারে টাটকা কাজলি আর তপসি মাছ
এই মাছটা বড় নাকি রাজু?
এই মুরব্বি কিনে নিল।
মাছ করে তো সেই মাছ।
এই কটা তো সেরা।
পাইকারি গেছে, এটা কিন্তু পাইকারি গেছে, কিনে আনিছে হেন পাইছে আনছে
এই কটা কত হয়েছিল?
ও এর লিগে এই কটা কত নিছে ভাই?
পাইকার পাইকারি।
একত্রিশশো, একত্রিশশো টাকা।
একত্রিশশো টাকা না? মাছ করে তো সুন্দর হয়েছে একদম।
একদমই সুন্দর মাছ দেখেন, বড় বড় বাইলা চিংড়ি সব করে লইছি, এই দেখার মতো মাছ। হ্যাঁ, মানে দুটা মিলা কয় কেজি হইব দেখো দি কাকা, ওজন করে? তিন কেজি। তিন কেজি।
তিন কেজি হইব? হ্যাঁ?
মানে দাম পড়লো কত? পাঁচচল্লিশশো না? পনেরোশো টাকা কেজি।
ভাই এই মাছ তো সব সময় মেলে না ভাই, যত যাই কই
না ভাই, এ ছয় মাস গুলো একটা পাই না ভাই, এটা বাস্তব ঘটনা, এটা কোনো মিথ্যা কোনো কথা না।
ছয় মাস ঘুরলে এটা পাওয়া যায় না।
ছয় মাস গুলো পাওয়া যায় না।
না না, এই ডাইং এক সময় অনেক বড় বড় হয়েছে, আমি পাঁচ কেজি সাইজ হয়।
হ্যাঁ, পাঁচ কেজি, পাঁচ কেজি সাইজও হয়,
কিন্তু খুব কম ভাই, ওই সাইজটা পাওয়া যায় কম।
অনেক কম।
দুই বছর আগে দেখছিলাম ময়ূর ঘাটে ভাই, মানে এটা প্রাইসটা কত হয়েছে তাই কোন?
হ্যাঁ হ্যাঁ
এটা প্রাইসটা আপনার দাম চাইছিলাম বত্রিশশো, হয়েছে লাভ নাই, টাকা বাইশশো দিতে পারবেন।
আছে বাইশশো না?
হ্যাঁ, বাইশশো টাকা কিনে।
কিনা কত হয় এটা কোন তো? পনেরোশো টাকা দিচ্ছেন, মানে আপনি একটু লাভ করতেছেন এই মাছ, কারণ মানে এই মাছ তো সবসময় পাওয়া যায় না, গেলে একটু লাভ বেশি চাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, লাভ লাগবো আমার, চাল চাল ডাল কিনে লাগবো না, আমি না খেয়ে থাকুন আমি। হ্যাঁ, লাভ বেশি। এটা
তো দর্শক দেখেন এটা কি মাছ বড় হইলে ডাইং হয় ভাই?
এটা মনে করেন আপনি ডাইং হয়ে গেছে গালার মতন, কেজির উপর হয়ে গেছে গা, ডাইং হয়ে গেছে।
এই শিলং মাছ বড় হইলে ডাইং হয় নাকি এটা আলাদা জাত?
হ্যাঁ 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 না না, শিলং শিলং এ হয়, শিলং
এটা আলাদা জাত না, বাসার শিলং শিলং।
শিলং শিলং না, শিলং বড় হইলে ডাইং হয়।
থেকে আপনার হলো যে হ্যাঁ হ্যাঁ ডাইং হয়। এটা ওজন কয় কেজি হইব ভাই মোটামুটি?
তো দর্শক এই যে দেখেন,
এটার আপনার এক কেজি একটু বেশি হবো মনে হয়।
এক কেজির একটু বেশি হইব না?
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে।
তো ওই হিসাবে মাছটা ভালো হয়েছে, অনেক দামি মাছ এটা, পদ্মার মধ্যে সবচেয়ে দামি মাছ হলো এটা, বড় সাইজের যেটি।
কমায় রাখেন মাছ এত রাখেন
উনিশশো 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 এক দুই আড়াই পনেরো তিন উনিশশো আয় উনিশশো উনিশশো
অর্ধেক রাখে দিল
উনিশশো টাকা দর্শক।
উনিশশো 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 ওটি কি দাও উনিশশো উনিশশো উনিশশো
মাছ হবে দর্শক দেড় কেজি।
উনিশশো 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 উনিশশো
উনিশশো টাকা, উনিশশো টাকা দর্শক।
বাইশশো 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 তেইশশো তেইশশো ছাব্বিশশো ছাব্বিশশো আড়াইশো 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 সাতাইশশো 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 সাতাইশো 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 সাতাইশশো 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 এক দুই আড়াই পনেরো তিন সাতাইশশো এক দুই আড়াই পনেরো তিন সাতাইশশো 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 টাকা এই সাতাইশশো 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 সাতাইশশো
সাতাইশশো টাকা দর্শক। সাতাইশশো টাকা দর্শক। দামানির মতো। এই দেখেন, ঢাকা ভর্তি হয়ে গেছে দর্শক। আসেন দেখি এদিকে।
গেছেন বলেন কত গেছেন? সাংবাদিক বেশি। আই পঁচিশশো টাকা, আই আঠাশশো টাকা, আই আঠাশশো, আই আঠাশশো টাকা, আঠাশশো, আই আঠাশশো টাকা, আই উনত্রিশ, আই উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, উনত্রিশ, আই উনত্রিশশো টাকা।
বাজারের শেষে মাল আইছে।
আই উনত্রিশশো দেখে নেবো। উনত্রিশশো, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো, আই উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, উনত্রিশ, আই উনত্রিশশো, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশ, আই উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, উনত্রিশ, আই উনত্রিশশো টাকা না রাখলে পাইকারি শ্বাস পাবে না। আই উনত্রিশশো টাকা, উনত্রিশ, আই উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, আই উনত্রিশশো টাকা, উনত্রিশ, আই উনত্রিশশো টাকা, আই বত্রিশশো টাকা, আই বত্রিশ, আই বত্রিশ, চৌত্রিশ, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশ, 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 দুশো টাকা, দুশো কম।
বত্রিশশো, উনত্রিশশো এক ছত্রিশশো টাকা দর্শক দেখেন।
আই ছত্রিশ, আই ছত্রিশশো টাকা,
তিন থেকে চার কেজির মতো হবে মাছ।
আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশ, আই ছত্রিশ, আই ছত্রিশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন ছত্রিশ, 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 আই ছত্রিশশো টাকা এক, আই ছত্রিশশো টাকা দুই, আই ছত্রিশশো টাকা। আপনি কবল
আপনি কবল।
আই ছত্রিশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন, আই ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো টাকা এক, ছত্রিশশো টাকা দুই, আই ছত্রিশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন ছত্রিশ, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশ, আই ছত্রিশ, ছত্রিশ কম দুইশো, ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশশো টাকা, আই ছত্রিশশো টাকা, ছত্রিশ, আই ছত্রিশ, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশ, আই ছত্রিশশো টাকা, ছত্রিশ, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশ, আই ছত্রিশশো টাকা এক, আই ছত্রিশশো টাকা দুই, আই ছত্রিশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন ছত্রিশ, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশ, আই ছত্রিশশো টাকা এক দুই আড়াই পনেরো তিন ছত্রিশ, আই ছত্রিশশো টাকা, আই ছত্রিশশো টাকা ছত্রিশ, আই ছত্রিশশো টাকা তিন টান দেন। এই দেখছেন কি রাখছে, দেখছেন?
অবশেষে বিক্রি হলো একদমই টাটকা মাছ।
ছত্রিশশো টাকা। এই রে অরিজিনাল গাড়া মোটা।
না না ভাই, এই যে ভাই ই করেন না চাচার লগে, চাচা একটু ভিডিও করতেছি আমরা। দর্শক দেখেন চাচা কিন্তু আজকে ঘাড়া মোটা ইলিশ কিনছে। চাচা এটা সাইজ কেমন?
হ্যাঁ, এটা সাইজ এক কেজি চারশো গ্রাম।
চারশো গ্রাম।
এটা এক কেজি চারশো গ্রাম।
একটুখানির জন্য কিন্তু এটা দেড় কেজি সাইজের হয় নাই, তাও কিন্তু কিছু লোকে
এই ডিম নাই,
ডিম না, হ্যাঁ মাছটা ভালো।
ডিম নাই না, এক বিন্দু ডিম নাই। কিছু লোকে এটা দেড় কেজি সাইজ করে কিন্তু বিক্রি করবো, তাই না? কিন্তু কাকা কিন্তু সত্য কথা বলে সবসময়, এই জন্য আর কি। হ্যাঁ হ্যাঁ কাকা, তাহলে যদি এই দেড় কেজি সাইজের
টোটাল কয় কেজি হইব মাছ এদিকে?
এটা সাত কেজি হইব।
সাত কেজির মতো হইব।